সমৃদ্ধি মজুমদার মুখার্জি, অভিজিৎ দত্ত,
নমস্কার। নমস্কার।
অরিজিৎ দেবনাথ,
নমস্কার।
অমৃত দাস,
নমস্কার।
ধৃতি মজুমদার।
নমস্কার। ওর বইয়ের বোঝা কেমন করে দাঁড়ায় সোজা।
জলের বোতল গলায় ঝোলে, হাঁটতে গিয়ে পড়ছে তোলে।
মাথার ভেতর কুইজ গোজা, যুদ্ধে যাবি তৈরি হো যা। ঠ্যাং এসেছে মুরগি কাঁচা, যেতেই হবে যতই চেঁচা। পেটের ম্যামো দাঁতের ব্যথা, কেউ শোনে না কারো কথা। বয়স হলো ফাইভ প্লাস, এখনো সেই কেজি ক্লাস। বুদ্ধি শুদ্ধি বাড়বে কবে, সব কিছুতেই গোল্লা পাবে। ঘরে ঘরে তুড়ি ঘেরি, দাঁড়িয়ে আছে স্কুলের গাড়ি। পিঠে বইয়ের বস্তা তোলো, সকাল হলো যুদ্ধে চলো।
চার বছরে মেয়ে নাকি সাতাশ খানা বই, বাপরে তুই কি হয়েছ? হাউস ব্যাগে জলের বোতল, টিফিন কেরি, ছাতা, খান পুচিছে খাতা। হ্যাগের ঘরে পিঠ বেঁকে যায়, হাড় হয়ে যায় কাল। বয়স মতে সাত, দিন শুরু হয় সকাল ছটায়, শেষ হচ্ছে রাত আটটায়। তোমরা পাবো সাতটায়।
গানের স্কুল, নাচের টিচার, সাঁতার শিখে ফেরা, সব বিষয়েই সেরা। আবৃত্তি আজকের দিনে সেটাও শেখার আছে, আঁকা বাবার কাছে। সময় যদি বাঁচে তখন কুইজ করোড়পতি, এটাই অগ্রগতি। সাত বছরের মেয়ের নাকি সাতাশখানা বই, উচ্ছে ওঠার মই। সারা সকাল পড়াশোনা, সন্ধে বেলা কোচিং, একটু ফাঁকে ক্রিকেট দেখি। প্রিয় মানুষ সচিন, ছুটির দিনে আকাশে কাক, আবৃত্তি ক্লাস, টাইট রুটিন, দম নেই মা মন করে হাসপাত। তুমি কেবল পড়ছিস না পড়ছিস না বলো, পড়তে পড়তে পিঠ বেঁকে যায়, চক্ষু চলো চলো।
আমার ইচ্ছে আমার খুশির কেউ দেয় না দাম, মন খারাপের সময় চুষি মিষ্টি চুইংগাম। তোমার শাসন বাবার শাসন, শাসন দিনে রাতে, একটু কি গল্প করো কেবল আমার সাথে, আমার জন্যে দিনের খানিক সময় দিতে পারো, দুজনে খুব ছুটে গেলাও যেত কিংবা হারো, আমারও যে মন আছে মা, আমার নিজের স্বপ্ন, সেসব কথা ভাবো নাকি তোমার পুত্র রত্ন নিজের মনে কষ্ট পায় মা, একলা ঘরে কাঁদে, আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরো কেরিয়ারের ফাঁদে, না হব না ডাক্তার না মানুষ হতে চাই, ইঞ্জিনিয়ার হব না মা, ওসব ইচ্ছে নাই। দুধের ছেলে দুধ খাবে কি, কোন ভোরে সে ওঠে, পাশের বাড়ি এইটুকুনি সেই মেয়েটাও ছোটে, ছুটতে ছুটতে পা ধরেছে পিঠ গিয়েছে বেঁকে, পিঠের ব্যাগে বই খাতা জল, চমকে গেছি দেখে, এই ছেলে শোন কোথায় যাবি, এই মেয়ে তুই দাঁড়া, ছুটতে ছুটতে থামলে চড়ে ফার্স্ট হবে যে তারা, কাগজের নাম চাপবে ওদের, মুখ দেখাবে টিভি, বল না খোকা বল না খুকু, এরপরে কি নিবি, এরপরে কি আবার ছোটা, ছুটতে ছুটতে সেই ঘুরছে মাথায় ফার্স্ট হওয়া চাই এবার সবেতেই, কই রে ছেলে কোথায় গেলি, কই রে মেয়ে তুই, সবাই যদি প্রথম হবি কে হবে বল তুই, কেউ বুঝি আর দুই হবে না, সবাই হবে এক, কেউ এবারে তুই দেখ আমাকে, ও বরে তুই দেখ, দেখতে দেখতে দিন চলে যায় ফুরিয়ে আসে দম, এবারে তো কোথায় গেল লাটাই আমার, কোথায় গেল ঘুড়ি, বাবা মায়ের ইচ্ছে পূরণ করতে হুড়োহুড়ি, র্যাট রেসে রোজ ছুটে ছুটে ক্লান্ত পুরোপুরি, স্বপ্ন গেছে চুরি, আমার স্বপ্ন গেছে চুরি। কেজি টুয়ে পড়ি আমি, ব্যাগেতে বই ভারী, এক দুই তিন চার পাঁচ ছয় আঠেরো উনিশ কুড়ি, বইয়ের পাতায় বন্দি বাতাস, সুযোগ কোথায় উড়ি, স্বপ্ন গেছে চুরি, আমার স্বপ্ন গেছে চুরি। স্কুলে পড়া, বাড়িতে পড়া, পড়া কোচিং ক্লাসে, চোখ ঢেকে যায় লেন্স চশমায়, প্লাস মাইনাস গ্লাসে, নেই দেরি আর চাই কেরিয়ার, বাবার জারি জুড়ি, স্বপ্ন গেছে চুরি, আমার স্বপ্ন গেছে চুরি। দিন কেটে যায়, রাত কেটে যায়, সকাল বিকেল দুপুর, মন ময়ূরী পেখম ফোলায় খুশির কলসুপুর। বাবা মায়ের হুঙ্কারে মন হতাশ পুরোপুরি, স্বপ্ন গেছে চুরি, আমার স্বপ্ন গেছে চুরি।
খেলতে গিয়ে ব্যাট ভেঙেছি, ধমকানি খাই ছোট কাকুর। মন খারাপের বিকেল বেলায় একলা পড়ি অবন ঠাকুর। সবাই বলে ফার্স্ট হওয়া চাই, দিদুন বলে তুই কি হবি? মন খারাপের বিকেল বেলায় একলা আঁকি পরীর ছবি। যখন কিছুই ভাল লাগে না, আমায় আকাশ ছুঁতে চায়। মন খারাপের বিকেল বেলায় একলা দাঁড়াই বারান্দায়। শিউলি শালুক গন্ধ ছড়ায়, পরীক্ষাটা নাড়ছে কড়া। মন খারাপের বিকেল বেলায় একলা লিখি পুজোর ছড়া। উঠছে পাখি সুদূর নীল, ধরতে চেয়ে নাগাল না পাই। মন খারাপের বিকেল বেলায় একলা হয়েই উঠতে চাই। হারিয়ে গেছে দর্শি দানব, নেই দেখা নেই কল্পগাথা। মন খারাপের বিকেল বেলায় একলা যেদি ডুব সাঁতার। রুক্ষ শহর ছড়ায় না তো বৃষ্টি ভেজা মাটির ঘ্রাণ। মন খারাপের বিকেল বেলায় একলা জেগাই মাঝির গান। যতই আসুক আধার নেমে, স্বপ্ন আজও জ্বালায় আলো। মন খারাপের বিকেল বেলায় একলা জানাই সবার ভালো।
মায়ের ইচ্ছে ইঞ্জিনিয়ার, বাবার ইচ্ছে ডাক্তারি, দাদুর ইচ্ছে উকিল হব, জেঠুর ইচ্ছে মাস্টারি। ইচ্ছেগুলো কেমন যেন ভেবেই আমি ধর। কেউ আমাকে বলল না কো খোকা মানুষ হ।
কেউ বলে না তোমরা সবাই ফুলের মতো ফটো, কেউ বলে না তোমরা সবাই মানুষ হয় ওঠো। চেঁচায় সবাই ছোট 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 ছোট, রাত বারোটায় যাও শুতে আর ভোর চারটে ওঠো। একটা কথা রাখবে মনে মাস্ট, সব কিছুতেই হতে হবে ফার্স্ট।
ছোটদের
ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়। সাঁতারে, চিত্রকলায়, ব্যায়ামে, পদ্য বলায়, ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়।
কোচিংয়ে,
বিদ্যালয়ে, শাসনের জন্যে ভয়ে, ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়। গানে আর তবলা তালে, ক্রিকেট আর দাবার চালে, ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়। বড়দের মান বাঁচাতে, দিন রাত এই খাঁচাতে, ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়। নমস্কার। নমস্কার।